তোমার চামড়াটা খুব টান টান চামড়া, স্কিন টাইট স্কিন, দেখো দেখো টাইট স্কিন। মেয়েটা কোরিয়ান। ব্যাগটা পাওয়া গেছে, ব্যাগটা পাওয়া গেছে। জীবন, জীবন ব্যাগটা নিয়ে এসেছে। আশ্চর্য আশ্চর্য, দক্ষিণ কোরিয়া, কোরিয়া একটি মানবতা এবং সততার দেশ। প্রিয় বন্ধুরা দেখুন, এই প্রচন্ড ঠান্ডার মধ্যেই ব্যাগটা কালেকশন করে নিয়ে আসলো। ও, তোমার ব্যাগ পাওয়া গেছে, তোমার ব্যাগ পাওয়া গেছে, ব্যাগ পাওয়া গেছে। ওরে বাবা, জীবন ওর ব্যাগটা নিয়ে এসেছে। আশ্চর্য আশ্চর্য। আর তোমার ব্যাগটা একটু খুলে দেখবে, ব্যাগের ভেতরে কি কি ছিল, কি কি আছে, একটু বসো। তোমার ওই সোনা দানা তোমার ওগুলো আছে কিনা একটু দেখো না, দেখো প্লিজ। কি আশ্চর্য, কি দেশে আসলাম যেখানে মাল হারানো গেলেও পাওয়া যায়। আশ্চর্য। হ্যাঁ, তোমার অনুভূতিটা কেমন একটু তুমি একটু দেখো, তুমি আগে দেখো তোমার সবগুলো জিনিস আছে কিনা। প্রিয় বন্ধুরা, তোমার গোল্ড চেইনটা আছে কিনা আগে দেখো, এবং তোমার ওই যে $550 যে তুমি ছিল সেটা একটু দেখো, একটু ভালো করে দেখো, দেখো একটু একটু দেখো, চেইনটা দেখো, সোনার চেইনটা আছে কিনা দেখো। হ্যাঁ দেখো একটু, দেখো দেখো দেখো, সোনার চেইন পাওয়া গেছে প্রিয় বন্ধুরা, সোনার চেইন। এবার আমি আপনাদেরকে মূল গল্পটা বলছি, কিভাবে ব্যাগটা হারালো এবং কিভাবে পাওয়া গেলো এবং জীবন কিভাবে ব্যাগটা আবার উদ্ধার করলো। আমরা আছি দক্ষিণ কোরিয়ার রাজধানী সৌলে আছি। Found the bag, found the bag. And this is, প্রিয় বন্ধুরা, এই ব্যাগ যখন হারানো গেল সে রেজিস্ট্রি করেছে। Is it the normal case in your Korea?
Yeah, I think so. We do not steal others' things, I think. But we can say it's pretty a good fortune. We got it back.
<laughs> With a bag. এ হলো ব্যাংকের রিসেপশনে আছে, সেই রিপোর্টটা করেছিল আমাদের পক্ষ হয়ে। আমি বরং তার সাথে কিছু কথা বলবো, সেও আশ্চর্য হচ্ছে। আমি এক কাজ করি, আমি বরং তাকে জিজ্ঞাসা করি। প্রিয় বন্ধুরা, এই হোটেলের রিসেপশন সেই আমাদেরকে যথেষ্ট রকম হেল্প করেছে। আমরা গতকাল এই ব্যাগটা বাসে ফেলে চলে এসেছিল। ব্যস্ততম শহর, ব্যস্ততম শহর সোল, কোরিয়ার রাজধানী সোল। এবং এরপরে টেলিফোনে মার্কেট থেকেই আমরা ওকে ফোন করে বলেছি আমাদের একটা ব্যাগ হারানো গেছে, তুমি আমাদেরকে হেল্প করবা। Then you tell me what did you do, তুমি কি করেছো বলো। When I phoned you and what did you do?
Actually, oh yeah, thank you very much. So actually in Korea, we can easily register the request when we lost something in the transportation. So we just call and register this issue to the transportation company. And actually, after just one day, they gave us the feedback that they have the elephant.
They found the bag. They found the bag.
Yeah, exactly.
So is it the okay? Is it how it works? Like even if we lose that In the market.
Yeah.
বাজারে হারালো কি এই আমরা পেতাম?
Normally, if we take something on the street, I mean, just like in the market or something, then we take it to the police office.
Post office, police office, police station.
A police office. Yeah, then we register. But of course, if there is no like ID or something to identify who is this, okay, the thing from whom, then there will be like a yeah, that's gonna be pretty difficult.
Little difficult, complicated.
But if we know what we lost, and if there is our ID and we can like clarify where we lost it, then it's pretty easy to find it in Korea.
Oh, great, great Korea. And that's why Korea is just going up, up, up that way. The honesty, honesty, sincerity, they do not steal. কারো জিনিস তারা চুরি করে না, কারণ এখানে কোনো জাতির আহ্বান নেই, কোনো জাতির আব্বা নেই। তো চলুন আমরা এবার মূল গল্পে চলে যাই। হামসা হামিদা,
감사합니다. How can I say thank you in your language?
ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
প্রিয় বন্ধুরা, আমি আগে এই ধরনের গল্প শুনতাম যে এই ধরনের দেশে, বিশেষ করে জাপান, দক্ষিণ কোরিয়াতে কোনো জিনিস যদি কখনো হারানো যায়, আপনি যদি সঠিকভাবে যদি রিপোর্ট করেন, সেটা যেভাবে হোক এই মাল আপনার কাছে ফেরত আসবেই। জাপানে যারা বসবাস করেন বা যারা দক্ষিণ কোরিয়াতে থাকেন তারা জানেন যে হারানো মাল কিভাবে পাওয়া যায়। আমি এমন একটি দেশে জন্মগ্রহণ করেছি, অথবা আমার ব্যাকগ্রাউন্ড কিন্তু খুব একটা ভালো না, আমি ভালো ব্যাকগ্রাউন্ডের লোক না, তবুও এই সকল দেশে, আর সেই জন্য এই সকল দেশে এই ধরনের আচরণগুলো দেখার পরে আমরা মুগ্ধ হই, আমরা আশ্চর্য হই। আমার স্ত্রী, এবার আসুন তার অনুভূতিটা জিজ্ঞেস করি। আচ্ছা, তুমি আমাকে বলো, যদি এই যে তোমার হারানো ব্যাগটা যে একটু আগে আমরা ফেরত পেলাম, এই ব্যাগটার ওজন বা ব্যাগটার ভেতরে যে তোমার টাকা এবং সোনা সহজে তুমি কালকে হারিয়েছ, তুমি এটা ফিরে পেয়ে তোমার অনুভূতিটা কেমন?
খুবই আনন্দিত হলাম, কারণ আমি ভাবতেই পারি নাই যে কোনোদিন কোনো হারানো জিনিস <clears throat> ফেরত পাওয়া যায় না আমার দেশে, না ইভেন কি অস্ট্রেলিয়াতেও আমরা কখনো আশা করি না এরকম এইভাবে কোনো জিনিস ঠিক মতন ফেরত পাওয়া।
আশ্চর্য, এমনকি অস্ট্রেলিয়া তো আপনি এই ধরনের দুর্ঘটনা ঘটলে ব্যাগটা কখনো সহজে ফেরত পাওয়া যেত না। আর যদি ব্যাগ ফেরত পাওয়া যেতেও তার ভেতরে যে সোনা আছে না, সোনা এবং দানা, দানা কাকে বলে? দানা অর্থাৎ টাকাকে বলা হয় দানা, অর্থ, সোনা দানা অর্থ। তো সোনা দানা ওগুলোকে রেখে খালি ব্যাগটা আপনি হয়তো ফেরত পেতেন। আর যদি আমার জন্মদেশে হতো, ওই ব্যাগটা পুরো হাওয়া হয়ে যেত, কিছুই পাওয়া যেত না। প্রিয় বন্ধুরা, গতকাল আমি আমার সফর সঙ্গী জাহিদ হাসান, সেই ছেলেটি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ব্যাগটা নিয়ে ছুটে আসছে, দেখতে পাচ্ছেন, এই ছেলেটি এবং আমার স্ত্রীর একমাত্র বোন সহ আমরা চারজনই কালকে শপিং করার জন্যে আমরা দং the moon, আমরা সেইখানে গিয়েছিলাম, বাসে করে গিয়েছিলাম। একটু গরম গরম চুমুক দাও।
গরম চুমুক দাও, এই শোনো, একটু চুমুক দাও, চুমুক দাও, চুমুক দাও। গরম ঝাল ঝাল, কি মজা, দারুণ না, অপূর্ব। এই যে এইটাই হচ্ছে উদং, হ্যাঁ উদেং, উদেং। ওটা, হ্যাঁ ওটা ডিপ করে করে, আর ডিপ করতে পারো, ডিপ না করেও মুখে চিপ করে দিয়ে একটা কামড় দাও। এই যে কামড় দিয়ে খাও, কামড় দিয়ে খাও। হ্যাঁ এইভাবেই খাবে। আমরা জন্মদেশিরা আমরা কলা চুষে চুষে খাই, আর আম আমরা কামড়ে কামড়ে খাই। কোনটা কামড়ে খেতে হবে, কোনটা চুষে খেতে হবে, আমরা ঠিক এটা জানি না। আমাকে একটা দাও চণ্ডী, আমাকেও দাও, আমি ঝোল খাবো। ওদের ঝোলটাই তো মেন, ঝোলটাই তো মেন। গিয়েছিলাম বাস থেকে তড়িঘড়ি নামার সময় এই যে দেখতে পাচ্ছেন আমার স্ত্রী কিন্তু আমরা কিভাবে ট্রেস আউট করেছি দেখুন। এই যে ও দু কাঁধে স্ট্র্যাপ করা ওই ব্যাগটা তখনও ছিল, কিন্তু বাসে ওঠার আগ পর্যন্ত ছিল। বাস থেকে নামার পরেই কিন্তু ও বললো আমার কাছে কেন হালকা হালকা মনে হচ্ছে, নিজেকে হালকা হালকা মনে লাগছে। আমি বললাম কি আমার স্ত্রী কি কোনো ওয়েট লস করলো কি না? না না, ও তো বললো না ওয়েট তো ঠিক আছে, ওয়েট কেন লস হবে, এই মাত্র কিছুক্ষণের মধ্যে ওয়েট লস হলো। পরে বললো যে না আমার ব্যাগটাই কিন্তু খোয়া গেছে, সেই জন্য ওয়েট লস, ওয়েট লস মনে হচ্ছে। ও তো মাথা ঘুরে পড়ে যাওয়ার মতো, কিন্তু মাথা ঘুরে পড়েনি, যেহেতু গরম না, ঠান্ডা ছিল -4 ডিগ্রি সেলসিয়াস, সো ওর ঘুরে পড়েনি, চারিদিকে বরফ। তো সে যা হোক, আমরা তারপর থেকে সেখানে আমরা চারিদিকে একটু চিন্তা করলাম যে আমরা রিভিউ করলাম, আমার আগের কিছু কিছু ফুটেজ, ভিডিও ফুটেজ দেখলাম যে আসলে কোথায় হারাতে পারে। ইন বিটুইন আমরা ব্যাংকে গিয়েছিলাম, আমরা একটা দোকানে গিয়েছিলাম, কোথাও সেই এই ব্যাগটা খুইয়েছে কিনা সেটা ট্রেস আউট করতে, কিন্তু না। পরে আমরা সিদ্ধান্ত উপনীত হলাম যে ব্যাগটা কিন্তু সে বাসেই ফেলে নেমে গিয়েছিল। প্রিয় বন্ধুরা, আমি বনি আমিন, আমি আছি দক্ষিণ কোরিয়া। আমি বরং কোরিয়াই বলবো, কারণ উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া এগুলো বানিয়েছে আমেরিকা। তো সেজন্যই আমি বরং বলি যে কোরিয়ার রাজধানী সোল, সোলে আছি। আজ হচ্ছে 6 জানুয়ারি 2025। আমরা এই সোল শহরের মাঝখানে শহর এলাকার বাস দিয়ে ঘুরছি, আর শহর এলাকার বাস দিয়ে ঘুরে ঘুরে যেতে যেতে এই শহর এলাকার বাসের অবস্থা একটু আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, এরপরে আমরা সেখান থেকে ফোন করি, আমরা আমাদের যে হোটেলে আমরা উঠেছি সেই হোটেলকে বলেছি যে আমাদের একটা জিনিস খোয়া গেছে, সেখানের মধ্যে কিছু জিনিস, গুরুত্বপূর্ণ জিনিস আছে। পাসপোর্ট ছিল না, পাসপোর্ট আমার কাছে, আমার নিয়ন্ত্রণে, কিন্তু সেখানে প্রায় অস্ট্রেলিয়ান $550 এবং একটা 2.5 ভরির একটা স্বর্ণের চেইন ছিল, আরও টুকটাক অনেক কিছুই ছিল। আমার হোটেল থেকে আমাকে টেলিফোনে বলল যে তুমি কি কোনো একটা ছবি বা এই ব্যাগের কোনো রকম ছবি দিতে পারবে?
আমরা যে কোনো এক কারণে গত দুদিন আগে জাপানে থাকতেই এই ব্যাগের এবং অন্যান্য ব্যাগ সহ আমি একটা ছবি তুলেছিলাম। সেই স্তূপ, ব্যাগের স্তূপ থেকে ব্যাগটাকে আমরা টার্গেট করে ওটা ক্রপ করে ওই ব্যাগের ছবিটা পাঠিয়ে দিয়েছি হোটেলে। হোটেল আমাদের ব্যাগের সে নমুনা, সে ব্যাগটা দিয়ে টাইম কখন হারানো গেছে এবং পসিবল হারানোর স্থানটা সব কিছু দিয়ে সে লস্ট অ্যান্ড ফাউন্ড সেখানে অনলাইন রেজিস্ট্রি করেছে। রেজিস্ট্রি করার পরে আমরা তো সারাদিন ওর মন খারাপ ছিল, সারাদিন মন খারাপ ছিল, কোনো শপিং টপিং আর হয়নি। কোরিয়াতে এসেছে শপিং করার জন্য, শপিংটাই যেন উবে গেল এদেশে পা দেওয়ার দ্বিতীয় দিনে। যাই হোক, আমরা তারপর আমার একটা বিশ্বাস ছিল যে দক্ষিণ কোরিয়াতে কোনো জিনিস হারানো যায় না। আপনি ওই দেশে হলে চুরি করলে হাত কাটা যায়, এইখানে হলে আপনার ভিসা কাটা যায়, ইজ্জত কাটা যায়, সব কিছু শেষ আপনার। এই দেশে কিন্তু চোর নেই, এই দেশে চোর নেই এবং মিথ্যা বলে না। আমি লেস দেন 19 ঘন্টার মধ্যেই মেসেজ পেয়ে গেলাম। সব কিছু কিন্তু অনলাইনে SMS-এ আমাদের কথাবার্তা হচ্ছে। আমি কিন্তু কথার ফাঁকে ফাঁকে কিন্তু আপনাদেরকে দক্ষিণ কোরিয়ার এই সোলের কিছু দৃশ্য দেখাচ্ছি, না হলে কিন্তু আপনি ছুটে যাবেন, অর্থাৎ কাস্টমার ছুটে যাবে। তো কাস্টমারকে ধরে রাখতে হলে মাঝে মাঝে এই ধরনের কিছু ছবি দেখাতে হয়। তো গল্পের ফাঁকে ফাঁকে ছবি দেখাচ্ছি বিভিন্ন এই শহরের। ও 안녕하세요, 안녕하세요.
안녕하세요. Looking.
What is there? What is inside?
Cosmetic.
Cosmetics.
Skincare.
Oh, skin care.
Looking.
Oh, she's so beautiful. Your skin is good. Your skin is good. চামড়াটা, তোমার চামড়াটা খুব টান টান চামড়া, স্কিন টাইট স্কিন, দেখো দেখো টাইট স্কিন।
Are you
মেয়েটা কোরিয়ান, ও আমাকে টেনে ভেতর নিয়ে যাচ্ছে স্কিন কেয়ার প্রোডাক্ট কেনার জন্যে। এরপরে আমাদেরকে লেস দেন 24 আওয়ার্স মেসেজের মধ্যে জানিয়ে দেওয়া হলো যে তোমার ব্যাগ পাওয়া গেছে এবং ব্যাগটা আমাদের সেন্ট্রাল বাস ডিপোতে আছে, সেখান থেকে তোমাদের কালেক্ট করতে হবে এবং কিছু আইডেন্টিটি দিয়ে। আমি আশ্চর্য হয়ে গেছি এই মেসেজটা পাওয়ার পরে। আমি আরেকবার বুঝতে পারলাম যে কোরিয়া এমন একটি দেশ যেখানে সততা, একনিষ্ঠতা, পরিশ্রম এর মূল্য আছে। এখানে কোনো জিনিস খোয়া যায় না। আজ তাহলে ছাড়ি, এই সেই ব্যাগ ফিরে পেলাম লেস দেন 24 আওয়ার্স। দক্ষিণ কোরিয়াতে সহজে কোনো জিনিস খোয়া যায় না, এটাই প্রমাণিত হলো, পুনরায় প্রমাণিত হলো এই দেশে আমার জন্মদেশের লোকরা কেন কেন ছুটে আসে, কেন ছুটে আসে। This is Boni Amin from Seoul, South Korea. Thank you.